আপনি কি জানেন সামান্য কিছু ভুলের কারণে আপনার পোষা শালিক পাখি চিরতরে উড়ে চলে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, শখের বশে এতদিন ধরে যে পাখিটি পুষছেন, সামান্য কিছু ভুলের কারণে আপনার সেই পাখিটি চিরতরে উড়ে চলে যেতে পারে। বন্ধুরা, আমরা অনেকেই শালিক পাখি পুষি যেন শখের পাখিটাকে পোষ করে কথা শেখাতে পারে। আপনার পোষা পাখিকে অনেকদিন পুষে বড় করার পর যদি পাখিটি আপনাকে ছেড়ে চলে যায় তখন আপনার কাছে কেমন লাগবে তা আমি জানি, কারণ এই ভুলগুলোর মধ্যে কিছু ভুলের কারণে আমার পোষা শালিক পাখিও উড়ে চলে গেছে। তাই আগে থেকে সতর্ক হওয়া অনেক জরুরি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি কি ভুলের কারণে আপনার পোষা শালিক পাখি চিরতরে উড়ে চলে যেতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পাখির আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আরাফাত। My Martin bird one চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, পোষা শালিক পাখি উড়ে চলে যাওয়ার এক নম্বর কারণ হলো বৃষ্টির সময় পাখিকে ছেড়ে রাখা। অর্থাৎ বৃষ্টির সময় যদি আপনার পাখিকে ছেড়ে রাখেন তাহলে বৃষ্টির কারণে পাখি গাছে চলে যাবে, আর গাছে গেলে এক গাছ থেকে অন্য গাছে এভাবে যেতে যেতে পাখি অনেক দূরে চলে যাবে। আর পাখি যদি একবার কোথাও চলে যায় তাহলে আপনার পাখি ফিরে আসার সম্ভাবনা একবারে কম। এভাবে চিরতরে হারিয়ে যেতে পারে আপনার পোষা পাখি। তাই বৃষ্টির সময় পাখিকে কখনো ছেড়ে রাখবেন না। বৃষ্টি আসার সময় পাখিকে দ্রুত খাঁচায় রেখে দিন। যদি বৃষ্টির সময় পাখিকে ছেড়ে রাখেন তাহলে আপনার পাখি চিরতরে হারিয়ে যেতে পারে। বন্ধুরা, পোষা পাখি চলে যাওয়ার 2 নম্বর কারণ হলো পোষ করা পাখিকে ছেড়ে রেখে কোথাও চলে যাওয়া। অর্থাৎ পাখি যদি আপনার পোষ করা থাকে, পাখিকে ছেড়ে দিলে আপনার কাছাকাছি থাকে, আপনার সাথে থাকে, ওইরকম পোষ করা পাখিকে যদি ছেড়ে রেখে আপনি কোথাও চলে যান তাহলে আপনার পাখিটি আপনাকে খুঁজবে আপনার কাছে যাওয়ার জন্য। তো এইভাবে খুঁজতে খুঁজতে পাখি অন্য কোথাও চলে যাবে, যেখান থেকে হয়তো আর কখনো আসবে না। তাই কখনো পোষ করা পাখিকে ছেড়ে রেখে কোথাও যাবেন না। যতক্ষণ পাখিকে ছেড়ে রাখবেন ততক্ষণ আপনি তার কাছে থেকে তার খেয়াল রাখবেন। যদি পোষ করা পাখিকে ছেড়ে রেখে কোথাও চলে যান তাহলে আপনার পাখিও চিরতরে হারিয়ে যেতে পারে। পোষা শালিক পাখি উড়ে চলে যাওয়ার 3 নম্বর কারণ হলো পাখির সাথে ভয়ঙ্কর কোনো আচরণ করা। অর্থাৎ আপনার পাখির সাথে যদি কোনো কারণে ভয়ঙ্কর কোনো আচরণ করেন, পাখিকে ভয় দেখান যে কোনো কারণে, তাহলে আপনার পাখি আপনাকে দেখে ভয় পাবে, আপনার কাছে আসবে না। সো আপনি যদি আপনার পাখির কাছে যান তাহলে পাখি আপনাকে দেখে আরো দূরে চলে যাবে। সো এভাবে যদি আপনার পাখি কোথাও উড়ে চলে যায় তাহলে ওখান থেকে আপনার পাখি আর কখনো আসবে না। তাই কখনো পাখিকে ভয় দেখাবেন না, পাখির সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। পাখি যেন কোনো কারণে আপনাকে ভয় না পায়। যদি আপনি পাখিকে ভয় দেখান তাহলে আপনার পোষা শালিক পাখি চিরতরে উড়ে যেতে পারে। তাই কখনো পাখিকে ভয় দেখাবেন না। আর পাখিকে ভয় দেখালে পাখি কখনো কথাও শিখতে পারবে না। তাই পাখির সাথে বন্ধুত্বের মতো থাকবেন, পাখিকে নিজের বন্ধু বানিয়ে ফেলবেন। শালিক পাখি উড়ে চলে যাওয়ার 4 নাম্বার কারণ হলো কাদাযুক্ত জায়গায় পাখিকে রাখা। অর্থাৎ পোষা পাখি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। আপনার পাখিকে আপনি যদি কাদাযুক্ত জায়গায় রাখেন তাহলে পাখি ওই জায়গায় থাকবে না, পাখি ওখান থেকে চলে যাবে। তাই কখনো পোষা পাখিকে কাদাযুক্ত জায়গায় রাখবেন না, পোষা পাখিকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। যদি এই ভুলটা করেন তাহলে আপনার পোষা শালিক পাখি চিরতরে উড়ে যেতে পারে।
বন্ধুরা, শালিক পাখি চলে যাওয়ার 5 নাম্বার কারণ হলো পাখিকে সময় মতো খাবার না দেওয়া। অর্থাৎ আপনার পাখিকে যদি খাবার না দেন তাহলে আপনার পাখিও চিরতরে চলে যেতে পারে। পাখি আপনার পোষ হয়েছে আপনার কাছ থেকে কিছু খাওয়ার জন্য। যদি আপনার পাখিকে আপনি খাবার না দেন তাহলে আপনার পাখি আপনার কাছে আর কেন থাকবে? তাই পাখিকে সময় মতো খাবার দিবেন। পাখিকে ক্ষুধার্ত অবস্থায় রাখবেন না। পাখির খাবারের সময় যখন তখনই আপনার পাখিকে খাবার দিয়ে রাখবেন। যদি সময় মতো আপনার পোষা পাখিকে খাবার না দেন তাহলে আপনার পাখি চিরতরে উড়ে চলে যেতে পারে। বন্ধুরা, শালিক পাখি উড়ে চলে যাওয়ার 6 নাম্বার কারণ হলো বন্য কোনো পাখির সাথে পোষা পাখিকে ছেড়ে দেওয়া। অর্থাৎ আপনার পাখিকে যদি বন্য কোনো পাখির সাথে ছেড়ে দেন তাহলে আপনার পাখিটি ওই পাখির কাছে চলে যাবে, আর ওই পাখির কাছে যদি চলে যায় তাহলে ওই পাখিটি যেখানে যেখানে যাবে আপনার পাখিও তার পিছন পিছন চলে যাবে। তাই কখনো বন্য কোনো পাখির সাথে আপনার পাখিকে ছেড়ে রাখবেন না, সেটা শালিক পাখি হোক বা অন্য কোনো পাখি হোক। আপনার পাখিকে ছাড়ার আগে চারিদিকে দেখবেন বন্য কোনো পাখি রয়েছে কিনা। যদি থাকে তাহলে ওই পাখিগুলোকে দূর করে তারপর আপনার পাখিকে ছাড়বেন। যদি বন্য কোনো পাখির সাথে ছেড়ে রাখেন তাহলে আপনার পাখিও ওই পাখিটার সাথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ভুলটা কখনো করবেন না। আমরা যারা শালিক পাখি পালন করি তাদের মধ্যে বেশিরভাগই এই ভুলটা করে থাকি, বন্য পাখির সাথে আমাদের পাখিকে ছেড়ে রাখি, তাই আমাদের পাখিটা ওই পাখিটার সাথে চলে যায়। তাই বন্য কোনো পাখির সাথে আপনার পাখিকে কখনো ছাড়বেন না। যদি ছাড়েন তাহলে আপনার পাখিও চিরতরে উড়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, পোষা শালিক পাখি উড়ে চলে যাওয়ার 7 নাম্বার কারণ হলো সন্ধ্যাবেলা পাখিকে দ্রুত খাঁচায় না রাখা। অর্থাৎ আপনার পাখিকে যদি সন্ধ্যাবেলায় দ্রুত খাঁচায় না রাখেন, যদি অন্ধকার হওয়ার আগে আগে খাঁচায় না রাখেন তাহলে অন্ধকার যদি হয়ে যায় আপনার পাখি গাছে চলে যাবে। কারণ শালিক পাখি অন্ধকারে গাছে উঠে যায়, কারণ তাদের ওই সময়টা ঘুমানোর সময়। তাই আপনার পাখিকে সন্ধ্যা হওয়ার আগে আগে অর্থাৎ অন্ধকার হওয়ার আগে আগে খাঁচায় রেখে দিন। যদি সন্ধ্যাবেলায় একবার আপনার পাখি গাছে উঠে যায় তাহলে আপনার পাখিকে গাছ থেকে আর কখনো নামাতে পারবেন না। আর একটা রাত যদি গাছে থেকে যায় তাহলে আপনার পাখি আপনার কাছে আর আসবে না, বন্য কোনো পাখির সাথে অন্য কোথাও চলে যাবে। তাই কখনো আপনার পাখিকে অন্ধকারে ছেড়ে রাখবেন না। সন্ধ্যাবেলায় দ্রুত আপনার পাখিকে খাঁচায় রেখে দিবেন। যদি সন্ধ্যাবেলায় অন্ধকার হওয়ার আগে আগে না রাখতে পারেন তাহলে আপনার পাখিও চিরতরে উড়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, পোষা পাখি উড়ে চলে যাওয়ার যে কারণগুলো বলেছি তার মধ্যে একটা ভুল যদি আপনি করেন তাহলে আপনার পোষা পাখিও চিরতরে উড়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই। শালিক পাখির ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বলে যান। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।